1 থেকে 3 মিনিটের মধ্যে আমাদের এমন 2 লিটার পানি গরম হয়ে যাবে। যারা শীতকাল তারা এখন এই পানিতে গোসল করতে পারবেন, একদম অটোমেটিক। আমার পানি হয়ে গেছে। আমার এই দেখেন সুইচটা আপনার এখানে উপরে ছিল কিন্তু নিচে হয়ে গেছে, মানে অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আমরা কি করি, আগে কেটলির লাইনটা দেই, কেটলিটা বসাই, অন করি, তারপর পানি দেই। এই কাজটা করা যাবে না। আগে আমরা পানি দিব, কেটলির মুখ লাগাবো, তারপর আমরা অন করব। তাহলে কি হবে, আমার এই কেটলিটা দীর্ঘদিন ভালো থাকবে। সম্পূর্ণ স্মার্ট ক্যাটাগরির, একদম ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে থাকবে। দেখেন এটা হলো আপনার অন অফ পাওয়ার বাটন, যেভাবে আমরা মোবাইল অন অফ করি এবং পাওয়ার বাটন। 500-600 টাকা দিয়ে কেটেল পাওয়া যায়। হ্যাঁ, 500-600 টাকা, 500-600 টাকা কেটেল। আর এগুলো কেটেল, হ্যাঁ, কোয়ালিটি আছে। আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকেই কল করে বলে যে ভাই আমি একটা দামি কেটলি কিনছিলাম কিন্তু কেটলিটা বেশি দিন টিকে নাই। আমি আজকে আপনাদেরকে একদম সরাসরি দেখাবো কিভাবে কেটলি ব্যবহার করলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আজকে আমি মিয়াকোর কয়েকটি ইলেকট্রিক কেটলি দেখাবো, যেগুলো এই শীতকালে পানি গরম থেকে শুরু করে বাচ্চাদের দুধ, চা, এভরিথিং সব কিছু গরম করতে পারবেন এই ইলেকট্রিক কেটলিগুলো। কয়েকটা মডেল থাকবে, এগুলো প্রাইস কেমন হবে, ওয়ারেন্টি কেমন হবে, আমি সব কিছু বলে দিব আজকের এই ভিডিওতে। আমরা যেটা করি সবসময়, এটা হলো আপনার ইলেকট্রিক যে লাইনটা, এটার মধ্যে আমরা কেটলিটা এভাবে বসাবো। বসানোর পরে আমরা জাস্ট সুইচটা অন অফ করে আমরা ফ্ল্যাগটা এখানে লাগিয়ে দেবো। দেখেন ফ্ল্যাগটা লাগিয়ে দিয়ে আমরা আগে পানি দিয়ে দিব। এ দেখেন আমরা এখান থেকে আগে পানি দিয়ে দিব, যার যতটুকু পরিমাণ পানি লাগে আমরা পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমরা জাস্ট কেটলির মুখটা লাগিয়ে দিব। এই লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে এখন আমরা যেটা করবো, এই দেখেন এখানে যে অন সুইচটা আছে, এই দেখেন আমি অন করে দেব, এখানে ইন্ডিকেটর চলে আসবে, আমার কেটলি অন হয়ে গেছে। এখন কি হচ্ছে, আমার পানি আস্তে আস্তে বয়েল হবে। 1 থেকে 3 মিনিটের মধ্যে আমাদের এমন 2 লিটার পানি গরম হয়ে যাবে। যারা শীতকাল তারা এখন এই পানিতে গোসল করতে পারবেন। কিন্তু আমরা যে ভুলটা করি, আমরা কি করি, আগে কেটলির লাইনটা দেই, কেটলিটা বসাই, অন করি, তারপর পানি দেই। এই কাজটা করা যাবে না। আগে আমরা পানি দিব, কেটলির মুখ লাগাবো, তারপর আমরা অন করব। তাহলে কি হবে, আমার এই কেটলিটা দীর্ঘদিন ভালো থাকবে। আমি আজকে মিয়াকোর কয়েকটা কেটলি দেখাবো, যার যেরকম সাইজ লাগে দেখতে পারেন, এবং বেস্ট কোয়ালিটি দেখাবো। আমার সর্ব বাম পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার 1 লিটার সাইজ। হ্যাঁ, 1 লিটার সাইজ। এটা কোয়ালিটি হবে 1 লিটার কোয়ালিটি। এটা দুটা কালার হয় দেখেন, একটা হবে ব্লু কালার আর আমার হাতে আছে আপনার ব্ল্যাক কালারটা। ছোটোর মধ্যে খুবই সুন্দর, একদম প্রিমিয়াম করছে মিয়াকো ব্র্যান্ড। এটার আপনার এ দেখেন এখানে আপনার সুইচ বাটনটা ফুসের মতো করা, নিচে অফ উপরে অন। আর যখন নাকি পানি বয়েল হবে অটোমেটিকলি এটা নিচে পড়ে যাবে, তখনই বুঝবে আপনার পানি বয়েল হয়েছে। দেখেন ভিতরটা সম্পূর্ণ অ্যাসেসের, ভিতরটা অ্যাসেসের, উপরে একদম অ্যাটলিকো ফাইবারের লংজিভিটি খুব ভালো পাবেন। এবং দেখেন এই যে মুখটা একদম অ্যাসেসের, পিওর অ্যাসেসের। যারা ভাবছেন যে একটা কেটেল নেবো দীর্ঘদিন ব্যবহার করব, তারা আপনার এই কেটেলগুলো দেখতে পারেন। এই যে প্রত্যেকটা কেটেলের নিচে হলো আপনার ইলেকট্রিক লাইনটা। আপনি জাস্ট যেটা করবেন, আগে পানি এটার মধ্যে অন লোড করবেন, লোড করে ঢাকনাটা লাগাবেন, লাগিয়ে তারপরে এখানে বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে তারপর সুইচ দিবেন। এইভাবে আপনি ব্যবহার করবেন, দীর্ঘদিন কেটলি ভালো থাকবে। এটা হচ্ছে আপনার 1 লিটার ক্যাপাসিটি। আর এটা হচ্ছিল আপনার 1.8 লিটার। 1.8 লিটার দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার এরকম কফি কালারের মধ্যে, আর একটা হচ্ছিল আপনার যেরকম পেস্ট কালারের মধ্যে। হ্যাঁ, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার 1.8 লিটার। এটার আবার উপরটা এসএস, মাঝখানে এসএস, উপরে আপনার অ্যাটলিকো ফাইবার। আর দেখেন ভিতরটা ফুললি এসএসের, উপরটা থাকবে এসএস এবং প্লাস্টিক ফাইবার দেওয়া থাকবে। এ দেখেন, এটা হচ্ছে আপনার 1.8 লিটার। এদিকে দেখেন আমাদের পানি আমরা অলরেডি বয়েল হয়ে গেছে। দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এ দেখেন আমি একটু অফ করলাম, অফ করে দেখেন পানি অলরেডি বয়েল হওয়া শুরু করে দিয়েছে। দেখছেন পানি বয়েল হওয়া শুরু করছে, আর একটু বয়েল হোক, আমি আবার অন করে দিলাম। এখন দেখেন এটা হচ্ছিল আপনার একদম চায়ের ক্যাটেল, যেটা আপনার একদম অরিজিনাল ক্যাটেল যেটা আমরা বলি, চায়ের ক্যাটেলের মতো করা হয়েছে সম্পূর্ণ অ্যাসেসের মধ্যে। এটাকে এভাবে আপনি দেখেন ভিতরটা সম্পূর্ণ অ্যাসেস, উপরটা অ্যাসেস, মুখটা পিওর অ্যাসেস, পিওর মানে একদম 100% অ্যাসেস এবং ভালো লংজিভিটি পাবেন এটা দিয়ে। এটা মূলত আপনি পানি গরম থেকে শুরু করে চা, দুধ, বার্লি, এভরিথিং সব কিছু আপনি গরম করতে পারবেন। এটা ক্যাপাসিটি হচ্ছিল আপনার 1.5 লিটার ক্যাপাসিটি। দেখেন এই 1.5 লিটার ক্যাপাসিটি হলো 2000 ওয়াটের। হ্যাঁ, এটা 2000 ওয়াটের। আর আপনার এই দেখেন এই প্রত্যেকটা সিস্টেম একই, নিচে থাকবে আপনি ইলেকট্রিক প্লেটটা, ওটার মধ্যে আপনি বসিয়ে দিবেন। এটা হবে মিয়াকো ব্র্যান্ডের। দেখেন 304 গ্রেডের একদম ফুড গ্রেড স্টিল, দেখছেন 34304 একদম ফুড গ্রেড স্টিল। এটা হচ্ছে আপনার 1.8 লিটারের। এটার আপনার ওয়াটটা হবে আপনার 1500 ওয়াট, আর যেটা আপনার 1 লিটার এটা ওয়াট হবে আপনার 1000 ওয়াট। পানি অলরেডি ধোয়া শুরু হয়েছে, আমার ক্যাটেল বন্ধ হয়ে গেছে, পানি ফুললি বয়েল। দেখেন পানি ফুললি বয়েল হয়ে গেছে, আমার ক্যাটেল অফ হয়ে গেছে একদম অটোমেটিক। আমার পানি হয়ে গেছে। আমার এই দেখেন সুইচটা আপনার এখানে উপরে ছিল কিন্তু নিচে হয়ে গেছে, মানে অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এখন আমি এটার প্লাগটা অফ করে দেবো। একদম সহজ, 2 থেকে 3 মিনিটের মধ্যে এরকম 2 লিটার পানি আপনি গরম করতে পারবেন। এই শীতকালে এমন 2 লিটার পানি গরম করলে আপনি 2 বালতি পানি গরম হয়ে যাবে, গোসল করতে পারবেন আপনার অনায়াসে। এটা হচ্ছিল আপনার 2000 ওয়াটের সম্পূর্ণ স্মার্ট ক্যাটাগরির, একদম ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে থাকবে। দেখেন এটা হলো আপনার অন অফ পাওয়ার বাটন, যেভাবে আমরা মোবাইল অন অফ করি এবং পাওয়ার বাটন, কত সেলসিয়াসে আপনি পানি, দুধ, চা গরম করবেন সব দেওয়া আছে। এটা একদম ডিজিটাল সিস্টেম, এটা একদম সম্পূর্ণ ব্ল্যাক কালার। এবং এটা যে মুখাটা এটা সম্পূর্ণ আপনার পুশ সিস্টেম, সম্পূর্ণ পুশ সিস্টেম হবে এটা। এবং দেখেন ভিতরটা একদম পিওর এসএসের, পিওর এসএস, লং টাইম ইউজ করতে পারবেন। যারা বলেন যে ভাই আমি দামি ক্যাটেল কিনছিলাম কিন্তু ডিস্টার্ব হয়ে গেছে, আমাদের ব্যবহারটা আপনি দেখে নেবেন কীভাবে ব্যবহার করতে পারবেন। এভাবে ব্যবহার করলে দীর্ঘদিন আপনার এই ক্যাটেলগুলো ভালো থাকবে। এটা হচ্ছিল আপনার 2000 ওয়াট। এটার মডেলটা হচ্ছিল আপনার এই যে পাশে মডেলটা, MJK BST 20, হ্যাঁ 20, এটা মিয়াকো ব্র্যান্ডের। আর যেটার মধ্যে আমি পানি গরম করলাম, দেখেন এটা হবে আপনার এই বক্সটা হবে, এটা হবে আপনার 2.5 লিটার ক্যাপাসিটি, 2.5 লিটার ক্যাপাসিটি এটা একদম 2.5 লিটার থাকবে। এটা সিস্টেমে একই। এটা হচ্ছিল আপনার উপরেরটা আপনার এই যে এটা আপনার এসএস বডির মধ্যে হবে, আর এই উপরটা ফাইবার, ভিতরটা পিওর এসএস। দেখেন এই যে আমরা পানি গরম করলাম, এই দেখেন ভিতরটা একদম পিওর এসএস। এটা হবে 2.5 লিটার। আর এটা মডেলটা হবে আপনার এই যে এটা মডেলটা হচ্ছে আপনার এই পাশে দেওয়া আছে MK 1925 BT cool touch, হ্যাঁ এটা একদম কুল টাচ। এই ক্যাটেলগুলো একদম হোলসেল রেটে আমাদের কাছে পাবেন। আর এই ক্যাটেলগুলা যেহেতু শীতকাল, এখন সবার চাহিদা ক্যাটেলগুলো নেওয়ার জন্য। আর এগুলো ওয়ারেন্টি থাকবে 1 বছর ওয়ারেন্টি, মিয়াকো যে কোনো প্রোডাক্টেরই 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। আমি এখন এক এক করে একদম হোলসেল প্রাইসটা বলে দেবো। আশা করি এর আগে এর চেয়ে কমে কেউ দিতে পারে নাই, একদম হোলসেল প্রাইস থাকবে। এই যে যেটা আপনি দেখতেছেন 1 লিটার ক্যাপাসিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এখন অনেকে বলতে পারবেন যে ভাই এই 500-600 টাকা দিয়ে কেটেল পাওয়া যায়। হ্যাঁ 500-600 টাকা, 500-600 টাকা কেটেল, আর এগুলো কেটেল, হ্যাঁ কোয়ালিটি আছে সব মাল, আর আপনি একভাবে পাল্লা দিলে হবে না, কোয়ালিটি আছে। এটা হচ্ছিল আপনার 1 লিটার সাইজ, এটার দাম পড়বে হচ্ছিল আপনার, আমরা রেগুলার প্রাইস করে এটা আপনার 1800 টাকা, যেহেতু আমাদের চ্যানেলে ভিডিও দিব, এটার দাম থাকবে মাত্র 1400 টাকা। হ্যাঁ এটার দাম থাকবে মাত্র 1400 টাকা। আর এই যেটা আপনার এই যে 1.8 লিটার ক্যাপাসিটি, এটার দাম থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। আর এই যে একটা দেখছেন একদম 4 কেটেলের মতো ফিউর অ্যাসিসের, এটার দাম থাকবে 1750 টাকা। এটা হলো আপনার 1.5 লিটার 2000 ওয়াটের 1750। আর যেটা হচ্ছে আপনার একদম ডিজিটাল টাচ সিস্টেম, যেটা আপনার লিটার হবে 2 লিটার, এটার দাম হবে 2200 টাকা, ব্ল্যাক কালারের মধ্যে হবে 2200 টাকা হবে। আর যেটা দিয়ে আমি পানি গরম করছি দামে কম হবে কিন্তু কোয়ালিটি একদম বেস্ট। এটা আপনার 2.5 লিটার ক্যাপাসিটি, 2.5 লিটার ক্যাপাসিটি, কিন্তু দাম মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। আমরা এখানে 5টা ক্যাটেলের মডেল দেখাইছি, আমাদের আরও ক্যাটেল আছে, আপনারা আমাদের শপে চলে আসবেন। শপে আসলে আমরা আপনাদেরকে আরও মডেল দেখাতে পারবো, যেটা আপনার ভালো লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।